প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের গণিত বইয়ের আমি প্রথম অধ্যায়ের তেইশ নম্বর অঙ্কটা করব। প্রথমে আছে ক নম্বর অঙ্কটা, সরল করো। তো এখানে আছে দশমিক থ্রি, তার উপর পৌনঃপুনিক, তারপর আছে দশমিক এইট থ্রি, থ্রির উপর পৌনঃপুনিক, তারপর আছে ভাগ পয়েন্ট ফাইভ গুণ পয়েন্ট ওয়ানের উপর পৌনঃপুনিক। এভাবেই কিন্তু পর্যায়ক্রমে কয়েকটি সংখ্যা আছে। তো এই সংখ্যাগুলোকে আমরা যখন পৌনঃপুনিক থেকে মুক্ত করব তখন প্রথমটাকে লিখব থ্রি বাই নাইন, দ্বিতীয়টা আছে এইট থ্রি বিয়োগ এইট বাই নাইনটি, কারণ একটা দশমিকের পরে সংখ্যা আছে তাই আমরা একটা শূন্য বসাবো, ভাগ পয়েন্ট ফাইভকে লিখব five by ten point one, তারপর পৌনঃপুনিককে লিখব ওয়ান বাই নাইন প্লাস এখানে পঁয়ত্রিশ বিয়োগ তিন বাই নব্বই ভাগ এইট মাইনাস জিরো ভাগ হচ্ছে নাইনটি। তো দশমিকের পরে একটা অঙ্ক পৌনঃপুনিক হতে বাকি, তাই একটা শূন্য। তো দেখো পরবর্তী লাইন থ্রি বাই নাইন, তিরাশি থেকে আট চলে গেলে পঁচাত্তর বাই নাইন ভাগ ফাইভ বাই নিচে নয় আর দশকে যদি আমরা গুণ করি নব্বই, ফাইভ বাই নব্বই প্লাস এখানে পঁয়ত্রিশ থেকে তিন গেলে বত্রিশ বাই নব্বই ভাগ এইট বাই নব্বই। এরপর আছে দেখো আমরা যদি তিন দিয়ে নব্বইকে ভাগ করি তিন তিরিশ নব্বই, আর নয়কে যদি আমরা ভাগ করি, এটা আমরা একটু আলাদাভাবে দেখব। দেখে দেখো তিন দিয়ে আমরা নব্বইকে ভাগ করলাম, এখানে আসলো তিরিশ। এরপর দেখো আমরা তিন দিয়ে যদি নয়কে ভাগ করি তাহলে তিন তিরিকে নয় তিন, আর পঁচাত্তরকে ভাগ করলে তিন পঁচিশ পঁচাত্তর। তো উপরে থাকছে পঁচিশ, আর তাকে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি পাঁচ পাঁচা পঁচিশ, আর তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ ছক তিরিশ, অর্থাৎ সিক্স। তাহলে উপরে থাকছে পাঁচ আর নিচে থাকছে তিন আর ছয়, তাহলে পাঁচ বসালাম আর তিন ছয় আঠারো, ভাগ চিহ্ন পাঁচকে আমরা নব্বই দিয়ে নব্বইকে যদি পাঁচ দ্বারা ভাগ করি আঠারো, তাহলে আসে ওয়ান বাই আঠারো প্লাস বত্রিশ বাই নব্বই ভাগ উল্টে গুণ নব্বই বাই আট, নব্বই নব্বই কেটে গেল, আট দিয়ে বত্রিশকে ভাগ করলে আমাদের আসে চার, এখন এপাশে আমরা যদি ফাইভ বাই আঠারো গুণ আঠারো বাই এক আসে, কারণ ভাগকে উল্টা দিলে গুণ হয়, তারপর যোগ হচ্ছে চার, আঠারো আঠারো কেটে গেল, থাকলো ফাইভ আর থাকলো চার, তাহলে পাঁচ আর চার যোগ করলে হচ্ছে নাইন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা খ নম্বর অঙ্কটা করব। দেখো খ নম্বর অঙ্কে ঠিক একইভাবে অনেকগুলো সংখ্যা আছে, পৌনঃপুনিক সহ আছে, পৌনঃপুনিক ছাড়াও আছে। তো এভাবে আমরা প্রথম বইতে যে অঙ্কটা থাকবে সেটা আমরা বসাবো। তারপর দেখো সিক্স দশমিক টু সেভেন, এটাকে আমরা লিখতে পারি ছয়শো সাতাশ বা এক হচ্ছে একশো গুণ পয়েন্ট ফাইভকে লিখতে পারি ফাইভ বাই টেন ভাগ চিহ্ন, তারপর আছে পয়েন্ট ফাইভকে লিখতে পারি five by ten, point seven ফাইভকে লিখতে পারি সেভেন ফাইভ বাই একশো গুণ এখানে আটশো ছত্রিশ বাই হচ্ছে একশো, কারণ দশমিককে তুলে দিলে নিচেই একশো দ্বারা ভাগ হয়, ভাগ চিহ্ন, এরপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর দেখো এরপর পঁচিশ বাই একশো গুণ ওয়ান বাই দশ গুণ হচ্ছে পঁচাত্তর বাই একশো গুণ এখানে আছে দুইশো তেরো, থ্রির উপর পৌনঃপুনিক অর্থাৎ দুইশো তেরো বিয়োগ হচ্ছে একুশ বাই হচ্ছে নাইন, এবং তারপরে আছে গুণ পয়েন্ট ফাইভ অর্থাৎ ফাইভ বাই টেন। এরপর দেখো আমরা পরবর্তী লাইনে চলে আসি। এখানে পাঁচ দিয়ে ছয়শো সাতাশকে যদি আমরা গুণ করি তাহলে আসে থ্রি ওয়ান থ্রি ফাইভ, আর নিচেরটা আছে এক হাজার আসে ভাগ। এখানে দেখো ফাইভ দিয়ে পঁচাত্তরকে গুণ করলে পাঁচশো তিনশো পঁচাত্তর, আর নিচে আসে এক হাজার গুণ আছে আটশো ছত্রিশ বাই একশো, এরপর ব্র্যাকেট পঁচিশ বাই এক হাজার, একশো দিয়ে দশকে গুণ করা হয়েছে তো এক হাজার, তারপর আছে গুণ পঁচাত্তর বাই একশো গুণ দুইশো তেরো থেকে যদি আমরা একুশকে বাদ দিই তাহলে আছে একশো বিরানব্বই বাই নাইন গুণ আছে পাঁচ বাই দশ। পয়েন্ট ফাইভকে আমরা পাঁচ বাই দশ লিখতে পারি দশমিককে তুলে দিয়ে। এবার দেখো আমরা পরবর্তী লাইনে চলে আসি, three one three five by এক হাজার ভাগ, তারপর দেখো এইটাকে আমরা যদি কাটাকাটি করতে চাই অর্থাৎ তিনশো পঁচাত্তর বাই এক হাজার গুণ আটশো ছত্রিশ বাই একশো। এটাকে যদি আমরা কাটাকাটি করতে চাই তাহলে আমরা আলাদাভাবে ওটাকে দেখাবো। এবং দেখো ডান পাশেও আরও একটা অংশ আছে যেটা পঁচিশ বাই এক হাজার গুণ পঁচাত্তর বাই একশো গুণ একশো বিরানব্বই বাই নাইন গুণ পাঁচ বাই দশ, এটাও কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। তো দেখো পঁচিশ দিয়ে যদি একশোকে কাটি তাহলে চার আসে, আর এখানে পঁচাত্তরকে আমরা কাটতে পারি। তো এটা আমি তোমাদের আলাদাভাবে কেটে দেখাচ্ছি। মনে করো পাঁচ দিয়ে আমরা এক হাজারকেও কাটতে পারি। তো আমি এটাকে পুরো এই অংশটাকে আমি আলাদাভাবেই তোমাদের কাটাকাটি করে দেখাচ্ছি যে ওয়ান বাই ফাইভ কীভাবে আসলো। এখানে দেখো এই অংশটা প্রথমে তিনশো পঁচাত্তর বাই এক হাজার, এই অংশটার কাটাকাটি আমরা প্রথমে দেখব লঘিষ্ঠকরণ কিভাবে করা যায়। গুণ আছে আটশো ছত্রিশ বাই একশো। প্রথমে আমরা কি করব দেখো, তিনশো পঁচাত্তরকে আমরা যদি তোমার পঁচিশ দিয়ে কাটি তাহলে পনেরো হয়, আর একশোকে পঁচিশ দিয়ে কাটলে চার হয়। আবার দেখো এক হাজারকে যদি আমি তোমার কত দিয়ে কাটা যায়, এখানে মনে করো এক হাজার আর আছে আটশো ছত্রিশ, তাহলে এক হাজারকে আমি মনে করো যদি চল্লিশ দিয়ে কাটি, অর্থাৎ দুইশো পঞ্চাশ হচ্ছে, আর এখানে আছে দুইশো নয়। এরপর দেখো পনেরোকে আমি পাঁচ দিয়ে কাটলাম তিন, আর এটাকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঞ্চাশ আড়াইশো। আবার দেখো তিন গুণ দুইশো নয় এবং নিচে থাকছে নব্বই গুণ চার, হ্যাঁ নব্বই না সরি পঞ্চাশ গুণ চার, তাহলে চার পঞ্চাশ হচ্ছে দুইশো, আর দুশো নয় গুণ তিন হচ্ছে ছয়শো সাতাশ। এবার আমরা দেখো এই দ্বিতীয় অংশটার একটু কাটাকাটি দেখে আসি। এখানে দেখো পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার হচ্ছে, আবার পঁচাত্তরকে যদি আমি পঁচিশ দিয়ে কাটলি তিন পঁচিশ পঁচাত্তর, আর এখানে দেখো এক হাজারকে যদি আমি পঁচিশ দিয়ে কাটি তাহলে আসে চল্লিশ। এরপরে দেখো পাঁচ দিয়ে আমরা চল্লিশকে কাটলাম, পাঁচ আটা চল্লিশ। এবার আট দিয়ে আমরা একশো বিরানব্বই কাটতে পারি, তার আগে তিন দিয়ে নয়কে কাটলাম, তিন তিরিকে নয়। আবার দেখো আট দিয়ে এই তিন দিয়ে যদি এটাকে কাটি একশো বিরানব্বইকে, তাহলে আসছে তিন ছয় আঠারো, তিন চারে বারো, চৌষট্টি। এই চৌষট্টিকে আবার দেখো আমরা এই আট দিয়ে কাটতে পারি, আট দিয়ে চৌষট্টিকে কাটলে আট আটা চৌষট্টি। তাহলে দেখো আমাদের কি থাকছে উপরে, উপরে থাকতেছে তোমার আট থাকছে, আর নিচেই থাকছে দশ। তাহলে এটাকেও আমরা কাটাকাটি করতে পারি, দশ আর এখানে চার আছে, তাহলে চল্লিশ থাকে, তাই না? এই আটকে আবার চল্লিশ দিয়ে যদি কাটি তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই ফাইভ, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ। তো ঠিক সেইভাবে এখানে ওয়ান বাই ফাইভ আসছে। আশা করি তোমরা কাটাকাটিটা বুঝতে পারছো, নিজেরাও করবে, খাতায় করে দেখবে, অবশ্যই বুঝবে। এরপর দেখো থ্রি ওয়ান থ্রি ফাইভ, এখানে দেখো আরও কাটাকাটি হচ্ছে, এই দুটো শূন্য এখানে দুটো শূন্য কেটে দিতে পারি। আবার দেখো দুই দিয়ে আমরা দশকে কাটতে পারি পাঁচ, পাঁচ হলো, তাহলে আমরা পাঁচ গুণ ছয়শো সাতাশ করলে যে মানটা আসে ভাগ ওয়ান বাই ফাইভ। তো উপরে থ্রি ওয়ান থ্রি ফাইভ আর ছয়শো সাতাশকে পাঁচ দ্বারা গুণ করলে থ্রি ওয়ান থ্রি ফাইভ ভাগ হচ্ছে ওয়ান বাই ফাইভ। তো দুটো সংখ্যাই একই, তাহলে আমরা এই দুটোকে আমরা কি করতে পারি, কেটে দিতে পারি, তার পরিবর্তে ওয়ান লিখতে পারি এবং ভাগ ওয়ান বাই ফাইভ, গুণ দিয়ে উঠা দিলে ফাইভ বাই ওয়ান সমান হচ্ছে ফাইভ। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী অনলাইন ক্লাসে আমরা অধ্যায় দুইতে চলে যাব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।